হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে এসেছি আবার নতুন একটা রেসিপি নিয়ে। সো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। দিয়ে দেবো, মাছগুলো ভেজে নেবো। হয়ে গেছে, তো এবার তুলে নেবো। ভেজে নেবো। তো এবার তুলে নেবো।
মাছ, ইলিশ মাছ, মাছ।
তো পাঁচফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে। তো টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দেবো। আদা রসুন আর লঙ্কা পেস্ট করে রেখেছি, তো দিয়ে দেবো। তো লবণ দিয়ে দেবো স্বাদ মতো, হলুদ দিয়ে দেবো, আর জিরে গুঁড়ো মশলার সাথে পেস্ট করে রাখাচ্ছি দিয়ে দিই। মশলাটা এখানে কষা হয়ে গেছে। তো এখানে ফুলকপিগুলো ভেজে রাখা ছিল, ফুলকপিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। তো ধনে পাতা দিয়ে দেবো। ভালো হয়েছে, কষিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, ফুটে গেছে, তো মাছগুলো দিয়ে দেবো। তো এখানে ফুটে গেছে, তো হয়ে গেছে, নামিয়ে নেবো এবার। কি সুন্দর কালার এসেছে দেখো। তো নামিয়ে নেবো তরকারিটা।
খুব সুন্দর লাগছে।